কুরবানী হযরত আদম আলাইহিস সালামের যুগে ছিল কি না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলমান ভাই ও বন্ধুরা, কুরবানি একটা মহৎ বড় ইবাদত, খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যার অর্থ হলো নিজের জান ও মালকে আল্লাহর রাস্তায় বিসর্জন করে দিতে হবে। The sacrifice to Allah, আল্লাহর জন্য জানটাকে বিসর্জন করে দিতে। এই কুরবানী হযরত আদম আলাইহিস সালামের যুগে ছিল কিনা এই সম্পর্কে প্রমাণ সহকারে কথা বল। তার প্রমাণ হলো সূরা মায়েদা 27 নম্বর আয়াতের মধ্যে তা উল্লেখ করা আছে। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখির। Allah said, recite to them the story of Adam's two sons when they both offered a sacrifice to Allah and it was accepted from one of them but was not accepted from the another. এই আয়াতের মধ্যে কুরবানান অর্থাৎ it's sacrifice. হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান কুরবানি দিয়েছিল, তার মধ্যে একজনের কুরবানি কবুল করা হয়েছে। এর মানে প্রমাণ হলো যে কুরবানী হযরত আদম আলাইহিস সালামের যুগেও ছিল। বেশি হাইলাইট হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায়। ওনার সময়ে কুরবানির কথা আল্লাহ বলেছিল তার সন্তানকে কুরবানি দেওয়ার জন্যে। এখানে কুরবানিটা বেশি হাইলাইট হয়েছে, এখানে রেসপেক্টটা বেড়েছে। তো সুতরাং কুরবানিটা হযরত আদম আলাইহিস সালামের জামানাও ছিল, এটা প্রমাণ পাওয়া গেল কোরআনুল কারিম থেকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।